অনেকে রমজান মাসে রোজা রেখে জনমের ঘুমান ঘুমায়, নাটক দেখে, গান দেখে, তামিল ছবি দেখতে দেখতে তিনটা ছবি দেখে ফেলাইছে। আবার টাইম দেয়, কয় আহারে তিনটা ছবি দেখা হয়ে গেছে, এখনো দেখি ইফতারের সময় হয় না। আছে না? না, তামিল ছবি তিনটা দেখছে, কয়টা? নাটক দেখছে ছয়টা, কয় আরে এখনো টাইম যায় না। আহা, তুমি রোজা রাখছো, রোজা রাইখা হিন্দি গান দেখছো, তামিল ছবি দেখছো সারাদিন, তোমার রোজা রাইখা এই রোজা রাখার কোনো মূল্য নাই। তুমি রোজা রাখছো, নামাজ পড়লা না, এক ফরজ দইরা 17 ফরজ তুমি সাইরা দিছ, এই রোজা রাখার কোনো মর্যাদা, কোনো ফল আল্লাহর কাছে তুমি পাবা না। ঠিক কিনা জোরে বলেন? আর জোরে কোন ঠিক কিনা? ও আমার মুসলমান ভাইয়ারা, অনেক মুসলমান আছে রমজান মাসে রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, রোজা রাখলেও ভেঙে ফেলে, কিছু মনে করে না। এদের জন্য শাস্তি আছে না নাই? জাহান্নাম আছে না নাই? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছে যে একদিন আমি ঘুমিয়ে গেলাম, দুইজন ফেরেশতা এসে আমার বাহু মুবারক ধরে আমাকে বসাইলো, আমাকে বসায় উঠায় আমাকে একটি পাহাড়ের সামনে নিয়ে গেল, এমন উঁচু পাহাড়, ওই পাহাড়ের সামনে নিয়ে দাঁড়া করাইলো। দাঁড়া করায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই পাহাড়ের উপরে ওঠেন। আমার নবীজি বলে, আমি বললাম না না, আমি এই পাহাড়ের উপরে উঠতে পারবো না, আমি এই পাহাড়ের উপরে উঠতে পারবো না। বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে উঠতে আমরা সাহায্য করব, আপনি এই পাহাড়ের উপরে উঠেন। আমার নবীজি বলে, আমি ওদের হাতে ভর করে আমি পাহাড়ের উপরে অনেক উপরে উঠলাম। আমি অনেক উপরে উঠে দেখি এমন বিকট মানুষের আওয়াজ হয়, বিকট চিল্লানির আওয়াজ। আমি ওই সমস্ত ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতারা শোনো, কি ব্যাপার এই পাহাড়ের উপরে এত বেশি আওয়াজ কিসের হয়? আমার নবীজি বলে, ওই ফেরেশতারা ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সামনের দিকে যান, সামনের দিকে হাঁটেন। আমার নবীজি বলে, আমি সামনের দিকে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে সামনে গিয়া দেখি এমন কিছু বান্দাদেরকে পা উপরের দিকে উল্টায়া ঝুলায়া মাথা নিচের দিকে দিয়া তাদের গালগুলো এইভাবে করাত দিয়ে কেটে ফেলতেছে, কেটে ফেলতেছে, আর গাল দিয়ে রক্ত বেয়ে বেয়ে টপ টপ করে পাহাড় উপরে পড়ে। আমার নবীজি বলে, আমি ওই সমস্ত ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতারা, কি ব্যাপার, এদের এমন শাস্তি দেওয়া হচ্ছে কেন? এদেরকে কেন উল্টায়া ঝুলায়া রাখা হয়েছে? আর এদের গাল কেন আগুনের কাছে দিয়ে করাত দিয়ে কেটে ফেলা হচ্ছে, আবার গাল ভালো হয়ে যাচ্ছে, আবার রক্ত টপ টপ করে জমিনের মধ্যে পড়ে, কেন এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতারা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো ওই সমস্ত বান্দা যারা রোজা রাইখা গুরুত্ব দিত না, রোজা ভেঙে ফেলতো, এদের জন্য এই শাস্তি বরাদ্দ করা হয়েছে। এরা এইভাবে ঝুলন্ত অবস্থায় থাকবে, আর এদের গাল আগুনের করাত দিয়া ছিঁড়ে ফেলা হবে, আর রক্তগুলো জমিনে পড়বে, আবার মুহূর্তের মধ্যে তাদের গাল ভালো হয়ে যাবে। এইভাবে তাদের শাস্তি চিরকাল চলতে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। রোজা রাইখা গুরুত্ব না দেওয়ার কারণে, ভেঙ্গে ফেলার কারণে শাস্তি যদি এত ভয়ানক হয়, আর যারা রোজা রাখে না তাদের শাস্তি কেমন ভয়ানক হবে চিন্তা করেন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? রমজানে যারা রোজা রাখবে না, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, খুজু ফাগুল্লু, ও ফেরেশতারা এদেরকে ধর, এই জাহান্নামী গুলারে ধর, এই পাপিষ্ঠ গুলারে ধর, এই বিরোজদার গুলারে ধর, শিকল দিয়া, আগুনের শিকল দিয়া পেঁচাও। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আর এদেরকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামের দিকে নিয়ে যাও। জোরে কন নাউজুবিল্লাহ। যেই সমস্ত পাপিষ্ঠ বান্দা, রোজাদার বান্দা না, যারা রোজা রাখতো না মুসলমান দাবি করার পরেও, রোজা ফরজ হওয়ার পরেও যারা রোজা রাখতো না, তাদেরকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামে নিয়েও কিন্তু ক্ষান্ত হবে না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এদেরকে একটি আগুনের সিন্দুকের মধ্যে ঢুকায়া দাও। আগুনের সিন্দুকের মধ্যে ঢুকায়া এদেরকে খাম্বার সঙ্গে দাঁড়া করায়া দাও, খাম্বার সঙ্গে এদের মাথাটা লাগায়া দাও, পা গুলো হাতগুলো আগুনের শিকল দিয়া পেঁচায়া দাও, আর একটা আগুনের সিন্দুকের মধ্যে ঢুকাও। একটা দুইটা তিনটা নয়, তিন তিনটা আগুনের সিন্দুকের মধ্যে ঢুকাইয়া সিলগলা করে দিয়া ওই সমস্ত বেরোস্তার বান্দা যারা রোজা রাখতো না, যারা পাপিষ্ঠ বান্দা, এদেরকে আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ বাড়ি যাইয়া কইয়েন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এর নবীর উম্মত, যারা রোজা রাখবে না রমজানে, যারা রোজা রাখবে না, এদের এমন শাস্তি দেওয়া হবে। আল্লাহ বলে নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফইদা। আমার আল্লাহ ডাক দেয়া বলবে নারুল্লাহ, আমি আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর, আমি আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর, আমি আল্লাহর আগুন বড় ভয়ানক। দুনিয়ার আগুন যদি তোমাদের গায়ে লাগে চামড়া পুড়ে যায়, এমনকি হাড্ডি পুড়ে যায়, কিন্তু হৃদয়ে পুড়ে যায় না। আমার আল্লাহ বলে আমি আল্লাহর আগুন কেমন ভয়ানক হবে জানো, তোমাদের হৃদয়টা পর্যন্ত পুড়ে জ্বলে ছারখার হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে রোজা ছাড়তে সবাই রাজি আছিনি? ইনশাআল্লাহ রোজা ছাড়তে রাজি। রোজা ছাড়তে রাজি আছেননি? রোজা রাখতে রাজি আছেননি? কে কে রাজি আছো? দু হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, আরে রিসালাত, আরে গাউসিয়া, হযরত মাওলানা মিছবাহুর রফিকী সাহেব, আরে তাকবীর।
কষ্ট হইতাছে নি? তাহলে সামনে রোজা আসতেছে, রোজা রাখতে সবাই রাজি আছেন? বিশেষ করে দেখবেন মায়েরা বোনেরা রোজা রাখে বেশি রমজানে, এরা রোজা ছেড়ে কিন্তু দেয় না, ঠিক কিনা জোরে বলেন? মায়েরা রমজানে আমল করে বেশি না কম? জোরে কন। সারাদিন গাধার মতন ঘরে কাজ করবে, বাচ্চা সামলাবে, ফ্যামিলি সামলাবে, তার শ্বশুর শাশুড়িও সামলাবে, তারপরও তারা রোজা ছাড়বে না, রেখে দিবে, যত কষ্ট হোক রোজা ছাড়ে না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মায়েরা দেখবেন রমজানে বেশি আমল করে ছেলেদের তুলনায়। মেয়েরা বেশি কি করে, মহিলারা কি করে? আমাকে বানিয়ে বললাম নাকি? প্রত্যেকের ঘরে মা বোন বউ আছে না নাই? খেয়াল করে দেখেন, আমল বেশি করে, ঠিক কিনা জোরে বলেন? আবার মহিলারা দেখবেন দানবীর বেশি, ঘরে যদি 1 কেজি চাল থাকে আধা কেজি দিয়ে দেয়, আছে না নাই? আপনি দিবেন এক মুঠ, আপনার বউ দিবে এক পাওয়া, 250 গ্রাম। মানে এরা মহিলারা কিন্তু দান করতে কম করে না, যদ্দূর থাকে অর্ধেক দিয়ে দেয়, আছে না নাই? এই মাহফিলের জন্য দেখবেন অনেক সময় মহিলারাই বেশি দান করে থাকলে, ঠিক কিনা জোরে বলেন? মা বোনদেরকে টাকা দেওয়ার দরকার আছে না নাই? হাত খরচ দিবেন মাঝে মধ্যে, অনেক আছে কিপটা জামাই, বউরে হাত খরচ দেয় না, আছে না নাই? হাত খরচ দেয় না, কিপটা বখিল জামাই এগুলা। বউদেরকে অন্তত প্রতি সপ্তাহে 500 টাকা করে হাত খরচ দিবেন। কত টাকা? এই টাকা কি তারা বাইরে খরচ করবে না আপনার পিছেই খরচ করবে? আপনি এই 500 টাকা করে দিবেন, একদিন যখন আপনি বড় বিপদে পড়ে যাবেন, যখন বিপদে পড়বেন দেখবেন ওই টাকাগুলো যে জমাইছে এক লাখে 5-6 হাজার টাকা আপনাকে বের করে দিছে, ঠিক কিনা জোরে বলেন? আবার যখন মাহফিলের জন্য কালেকশনে যাবে, মাদ্রাসার জন্য কালেকশনে যাবে, দেখবেন ওখান থেকে দান করবে, ঠিক কিনা জোরে বলেন? আবার কালেকশনে যাবে, যে যেমন তেমন মাদ্রাসা বা দিলে কিন্তু হবে না, ঝামেলা আছে না? যারা বলে নবীজি মাটির, যারা বলে নবীজি রওজা মোবারকে মৃত পড়ে আছে, যারা বলবে আমার নবীজি হাজের নাজের না, যারা বলবে আমার নবীজি কাল কিয়ামতের ময়দানে শাফাআত করতে পারবে না, এমন মাদ্রাসায় দান করা যাবে না। ঠিক কিনা জোরে বলেন? ওই মাদ্রাসায় দান করলে ওই মাদ্রাসা থেকে বের হবে দুশমনের রাসূল, ওই মাদ্রাসায় দান করলে গুনাহ হবে। ঠিক কিনা জোরে বলেন? যেই মাদ্রাসায় শেখানো হয় আমার নবীজির নূর, যেই মাদ্রাসায় শেখানো হয় আমার নবীজি হাজির ও নাজের, যেই মাদ্রাসায় শেখানো হয় আমার নবীজি হায়াতুন নবী, ওই মাদ্রাসায় দান করলে ডাবল সওয়াব দান করবে কে? জোরে বলেন কে? ওই মাহফিলও দান করার দরকার আছে না নাই? আছে না নাই? এই মাহফিলে দান করার দরকার আছে না নাই? তাই একটু কালেকশনও দরকার আছে না নাই? রোজার ওয়াজ তো অনেক করলাম, আজকে শুধু আমলের ওয়াজ করলাম, শুধু আমলের ওয়াজ। রমজান যেহেতু আইছে, অনেকের কাছে এই ওয়াজ ভালো লাগবে না, কবে হুজুর এই ওয়াজ জানি, তা জানলে রোজা রাখেন না কেন? নামাজের ওয়াজ করলে নাইম কি বলে জানো? হুজুর এই ওয়াজ শুনতে শুনতে বুড়া, তো তুই নামাজ পড়স না কেন বাটফার? ওয়াজ যে ওয়াজ জানেন তা সে আমল করা লাগবে না। নামাজের ওয়াজ কে না জানে বলেন? এখানে কে না জানে? নামাজ না বললে যে গুনাহ হবে, কে এই ফতুয়া না জানে? সবাই জানে, তাও নামাজ পড়ে না বান্দা। ঠিক কিনা জোরে বলে? নামাজ না পড়লে যে গুনাহ হবে সবাই জানে, তাও নামাজ পড়ে না। পর্দা না করলে যে গুনাহ হবে সমস্ত মা বোনরা জানে কি জানে না? অনেক মা বোনরা তারপরও পর্দা করে, পর্দা করে না। এখন দেশে ধর্ষণের হার বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? ধর্ষিতা হচ্ছে। এখন পর্দা কইরা উপায় হয় না, তাও দেখি বাংলাদেশের কিছু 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 ধর্ষকরা ধর্ষণে লিপ্ত হচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? এই দেশে যদি কোরআনের আইন বাস্তবায়ন করা হয়, ইসলামী হুকুমত যদি কায়েম করা হয়, দর্শকের বিচার যদি কোরআন দিয়ে করা হয়, এই বাংলার জমিনে আর কোন ধর্ষক খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলেন? দর্শকের বিচার কি? ওদেরকে মাটির নিচে গেড়ে পাথর নিক্ষেপ করতে করতে বিদায় করে দাও, ফাঁসিতে ঝুলাইয়া দাও, মৃত্যুদণ্ড দিয়ে দাও। ওরা জীবনও এই বাংলার জমিনে এই খবর যখন প্রচার করা হবে মিডিয়ায়, আর জীবনও এই বাংলার জমিনে কোনো নিরীহ মা বোনের লাশ রাস্তায় পড়ে থাকবে না। ঠিক কিনা জোরে বলে? আরো জোরে কোন, ঠিক কিনা? এখন চোর ডাকাতের সংখ্যা বাড়ছে কি কমছে? বাড়ছে কি কমছে? এই ডাকাত চোর ধরা মাত্র কোরআন দিয়ে বিচার করেন, হাত কেটে দেন, দেখবেন আগামীকাল সকাল থেকে আর চোর ডাকাত খুঁজে পাওয়া যাবে না।
আমি তো খুঁজি একটা যদি কোন রকম ছিনতাইকারী চোর ডাকাত পাই, খোদার কসম আমার গাড়ি তো লাড়ি আমি রাখছি জিনিসপত্র কোফানের জন্য খালি কিছু কমান কোফাম, আমার আজ যে কি চুলকান চুলকায়। আমার বড় আশা যে আমি একটা চোর কোফামো, একটা চোরে হাত কাট দিলাম, এটা আমার আশা। সব দিবেন কে? একটা ডাকাতরে জবাই দেবো, এটা আমার আশা, সব দিবে কে? একজন দর্শককে সবার সামনে কোফায়া মারবো, সব দিবেন কে? কোরআন হুকুম যদি আমরা কোরআন যদি মানতে চাই, আল্লাহর কোরআন পরিপূর্ণভাবে মানা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন, ঠিক কিনা? চোর ডাকাত ধরতে পারলে, ছিনতাইকারী ধরতে পারলে জীবিত রাখা যাবে না, পিটায় মেরে ফেলা লাগবে। এই দেশ সোনার বাংলাদেশ, শান্তির বাংলাদেশে পরিণত হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? ও নাসিরনগরের মুসলমানেরা, সুন্নি মুসলমানরা সচেতন হওয়া লাগবে। চোর ডাকাত ছিনতাইকারী যদি ধরতে পারেন, সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় করে দিবেন। রাজি আছেন সবাই? কে কে রাজি আছেন হাত তুলে দেখায় দাও, নারায় তাকবীর দেন। ঠিক আছে নি?
রিসালাত, গাউসিয়া।
আমার খুব জিদ, মিরপুরে শান্তিভাবে ঘুমাইতে পারি না। মিরপুরের মতন জায়গা, মিরপুর 11 কি ডেভেলপ জায়গা না, পপুলার জায়গা, ঘুমাইতে পারি না ভয়তে। পাঁচতলায় থাই, গেইটে দারোয়ান আছে, গেইটে লক থাকে, তাও ভয় লাগে কোন সময় ডাকাত উঠতে যায়। মিরপুরের মতন জায়গা, সেদিনকে আমি হবিগঞ্জ থেকে মাহফিল করে যাই, কালশির মোড় যে জায়গাটা আছে ওর পিছনেই আমার বাসা, কালশির মোড়, ওইখানে দেখি যে 5-7 জন মিললে একজনের কোফায় সব নিয়ে যাচ্ছে। এখন আমরা হয়েছি দুইজন, তাইলে আমরা দুইজনে কি ওই ডাকাত ধরতে পারবো? যদি আমার একলা ধরতো, একজন আয়া ধরতো, চিন্তা করে আমরা ছুরি মুড়ি তাইলে না কাম করতাম। এখন পাঁচটারে মাইরা জেলে যাইব কেডা, একটারে মাইরা লন যা, পাঁচটারে কেমনে মারবো, ঝামেলা আছে না? সব দিকে ভেজাল, মারলেও ভেজাল। এখন বাংলাদেশে বিচার তো সব উল্টা, সব কি উল্টা, সোজা বিচার জীবনে বাংলাদেশে পাবো বলে মনে হয় না। বাংলাদেশে অতীতে 17 বছর বিচার ব্যবস্থা ছিল উল্টা, এখনো বিচার ব্যবস্থা উল্টা, সোজা হয় নাই, ঠিক কিনা জোরে বলেন? 17 বছর জোর যার মুল্লুক তার ছিল, এখনো জোর যার মুল্লুক তার, দেশ পরিবর্তন হয় নাই। চাচা পরিবর্তন হয়েছে, কুদ্দুসের জায়গায় আক্কাস আইছে, নান্টুর জায়গায় বল্টু আইছে, চাঁদাবাজের জায়গায় চাঁদাবাজ আছে, কিন্তু দেশ কোনো পরিবর্তন হয় নাই, ঠিক কিনা জোরে বলেন? রাগ করলেন নাকি? আমি রফিকি হক কথায় বিশ্বাসী। অনেকে বলে, কয় সুন্নিরা বলে দালাল, নাউজুবিল্লাহ, বাড়ি যেয়ে কইেন। আমি রফিকি বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা সুন্নিরা কখনো কারো দালালি করি নাই, আমরা সুন্নিরা কারো পাওয়ারে চলি না, আমরা সুন্নিরা চলি মদিনাওয়ালার পাওয়ারে, ঠিক কিনা? কে আইলো কে গেল I don't care, এগুলো আমরা কেয়ার করি না, কারণ সুন্নি জনতা চলে মদিনাওয়ালার পাওয়ারে।
ঠিক কিনা জোরে বলেন? যেই বাটফাররা বলে সুন্নিদেরকে দালাল, আমি তাদেরকে বলতে চাই তোরাই হচ্ছে বড় দালাল। জাতি জানে কারা মা মা বলে বলে সনদ নিছে, সনদ বুঝেন, সার্টিফিকেট নিছে, জানে কি জানে না? জাতি জানে কি জানে না? আমরা সুন্নিরা কিনেছি, আমরা সুন্নিরা যদি দালালি করতাম বাইতুল মুকাররমের 17 বছর খতিব থাকতাম আমরা সুন্নিরা, ঠিক কিনা জোরে বলেন? 560টা মডেল মসজিদের একটা মসজিদও তোরা পাইতি না, সব আমরা থাকতাম। আমরা প্রভাব খাটাই নাই, কিছু করি নাই, কেন আমরা তো দালালি করি নাই, ঠিক কিনা জোরে বলেন? আমরা অন্যায়ের বিরুদ্ধে সব সময় গর্জে উঠেছি। অতএব আমাকে যদি কেউ দালাল বলে পারবে না, কারণ আমি অতীতে কোনো সরকারের দালালি করি নাই, এখনও কোনো সুদখোরের দালালি করি না, ভবিষ্যতেও কারো দালালি করবো না ইনশাআল্লাহ। যেরকম ঠিক না বেঠিক? আমরা সুন্নিরা গোলামি করব কার? আমরা কার পাওয়ারে চলি? মদিনাওয়ালার পাওয়ারে, ঠিক কিনা জোরে বলেন? যদি কেউ আপনাদের সুন্নিদেরকে যদি দালাল বলে, বলবেন যে জাতি জানে কারা দালাল। মা জাননি, কে কইছিল? জননী মাদি ফলাইছে, ঠিক কিনা জোরে বলেন? মাদি গেছে উড়িয়া দরিয়ে আন যা, তোকে মায়েরে আন, তোকে আব্বারাও দৌড়ে আন, ঠিক কিনা জোরে বলেন? অতএব উল্টা পাল্টা এরকম বাজে কমেন্ট করবে, আপনারা এরকম জব দিবেন, ঠিক কিনা জোরে বলেন? কারণ তোকে মা গেছে, আমরা মা ডাহিনে, আমগো মা যায়ও নাই, তোকে মা গেছে তোরাও ভাগ, বর্ডার ভেঙে গেছে ইন্ডিয়া, তোরাও ইন্ডিয়া ভাগ, ঠিক কিনা জোরে বলেন? আমি তো ডাইরেক্ট বলি, এমনি একা এমনি ওয়াজ করছি, এবার যত প্রোগ্রাম করছি আমি সব মাহফিলগুলো এভাবে করছি, কেডা কি কইব, কেডা দাওয়াত দিব, এইটা দেখার টাইম নাই তো। আমি যেই দিন থেকে সুন্নিয়াতে আসছি, যেই দিন থেকে আমি আমার হুজুর কেবলা আলম, আমার আওলাদ রাসূল তার সমাপ্ত আলী হাতে হাত থেকে বায়াত নিয়েছি, আমার নিজের জীবনটা আমি সুন্নিয়াতের জন্য কোরবান করে দিয়েছি। শহীদ নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ আলাইহির মতন যদি আমার জীবনও কোরবান হয়ে যায়, আমি জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে, নস্তার দালালদের কাছে মাথা নত করবো না জীবনও, ঠিক না বেঠি? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? এরকম ইমান মজবুত হওয়া লাগবে। আমাদের সুন্নতের ইমান লোহার বুটের মতো শক্ত হওয়া লাগবে। লোহার বুটকে যেমন চিবিয়ে ফিশন করা যায় না, তেমনি সুন্নিদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়াও সুন্নিয়ত থেকে সরানো যাবে না। মামলা হামলার ভয় দেখিয়ে সুন্নিয়তের এক বিন্দু পরিমাণ পথ থেকে সরাইতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন? আরো যেরকম ঠিক না বে ঠিক? বাবার নাসিরনগরের সুন্নি জনতা, আমি সকলকে বলতে চাই, আজকে থেকে সমস্ত দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের আওয়াজ দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে কে কে ঐক্যবদ্ধ হতে রাজি আছো, তো হাত তোলা লাগে দেখায় দাও।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, নূর নবীজির আলো, নূরপুর পাঁচবাড়ি শিশু কিশোর যুব সংগঠন, নারায়ে তাকবীর।
ওয়াজ শেষ। ওয়াজ তা কি ওয়াজ করছিলাম? রমজানে রোজা রাখা লাগবে। কি রাখা লাগবে? রোজা না রাখার শাস্তিও বললাম, ফজিলত বললাম। এবার রোজা রাখবেন না রাখবেন আপনার ইচ্ছা। এখন আপনি না রাইখা কি জাহান্নামে যাবেন নাকি রাইখা রাইয়ান নামক জান্নাতে যাবেন, এটা আপনার সিদ্ধান্ত। আমরা সবাই রোজা রাখতে রাজি আছি ইনশাআল্লাহ? দু হাত তুলে এলাকা দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তা আজকের এই যে মাহফিলটা, এই নাইম ভাই সহ আর অনেকে এই যে নূরপুর পাঁচবাড়ি শিশু কিশোররা যুবক তরুণরা মিলা মাহফিলটা যে করে, নাইম দাওয়াত দিচ্ছে এখান থেকে 3 মাস আগে না, 3 মাস হইব দাওয়াত দিচ্ছে, হুজুর আপনার 27 তারিখ দাওয়াত। তা আমিও লিখছি, অ্যাডভান্স নিছি মাত্র 1000। কত? 1000 টাকা অ্যাডভান্স নিয়ে ডেট লাগে। এখন বক্তারা যে লুভি, অগ 5000 না দিলে, অর্ধেক না দিলে ডেটি লেখে না, ঠিক কিনা জোরে বলেন? লুভি বক্তা আছে না? ফোন করলেই কয় দিবি কত? হুজুর গরিব এলাকা 20,000 দিন। দাঁত বেটা রাখ ফোন, ডেট নাই, পরে ফোন this. R phone দিবেন ধরতো না, কল দিয়া দেখি খালি এই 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 কন্ট্রাক্টদারি বক্তাগুলারে। হ্যাঁ, পর আর এক নাম্বার তো ফোন দিবেন, হ্যালো হুজুর নূরপুর থেকে কইতাছি, আপনার ফোলাফাইনে চায়, হ্যাঁ ডেটটা আসেনি? না ডেট ওঠা না, ডেটের পরের দিন হবে। হাদিয়া কত হুজুর? হাদিয়া দিবি, ওই তোকে ফাঁসে গেছিলাম দিছিল 40, তোরা 45 দিস. হুজুর আপনি তো মাজা ভাঙ্গা দিচ্ছেন, আমগো টিহাই ওরে 45,000 মোট মাঠ, আমরে একলারই যদি 45 দেই তাই মাহফিল কর্ম খিতা দিয়া আছে না? এখন হুজুর একটু কমান, 15 দিন। দাঁত বেটা ঘরের পাশে আধা ঘন্টা দিনের বেলা ওয়াজ করলেও মানুষে 20,000 দেয়, রাখ ফোন। আছে না নাই? আমাদের সুন্নিদেরকে এই কন্টাকে খাইয়া ফেলাইছে। কিসে খাইয়া ফেলাইছে? কন্টাকে ধ্বংস করে দিয়েছে। আর যারা ওই যে আমি যে আকিদে ছিলাম আগে, যে লাফ মাইরে অমনি ইয়া উঠি যাইতো, ওই যে সাইমানা সিরা লাইতো, বক্তারা সুম্মা এমনি সুম্মা দেয় বক্তারা যাইয়া, সেইটা যায়, সেইটা বেদাত না। আর আমরা খালাই একটু মিলাদ পড়লেই বেদাত। ওদিকে ওদিকে বাবা যখন টান দা, আর ওদিকে লাফ মাইরা যাইয়া সরাই দে কিস করে, লিপ কিস, বলৎকারী কিস, তোমার হারামজাদা, ঠিক কিনা জোরে বলে? তখন আর বেদাত হয় না। লাফ মাইরা বাসে উঠে যায়, তুই বাসে উঠুস কারে, তুই মান্দার কাছে উঠ, তুই খেজুর গাছে যাইয়া উঠ। তা না, সে বাসে উঠবে, কারেন্টে তার ধরে না। ও মা কি এসকে এসকে ঠেলায় খালি দেখে দেখে বাস বাইয়া খালি সাইমারা সিরিয়ালায়, কিন্তু মাগার তার ধরে না। এ বলে এসকে, এ তো এসকে নাই ভণ্ডামি। কি জোরে বলেন?
আবার দেখবেন বক্তা যখন টান দেয় লাভ দিয়ে বক্তা কান্দুর টেমনে এমনে লাভ হয়। আর আমাকে তাহির হুজুরের জিকিরের সময় একটু ফলাফেন খারাপ একটু লাভ হয়, একটু জিকির করলেই দোষ হইয়া যায়, বেদাত হইয়া যায়। আর তোকে বক্তাকে কান্দে একটু করে করে তখন বুঝি আর বেদাত হয় না, নিজের বেলা 16 আনা আর আমগো বেলা সাইরা না। নাকি বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক কিনা জোরে বলেন? নবী না চিনিলা কি যে ভুল করিলা, নবী না চিনিলা কি যে ভুল করিলা, বসে মে ঢালিলা ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলা কি, ঠিক কিনা? আর আর কিছু পারুক আর না পারুক, লাফায়া লাফায়া সরল মনা মুসলমানদের ইমান চুরি করতে পারছে, ঠিক কিনা জোরে বলেন? পাগলায় তিতা মেয়েরা বোঝে না, পাগলা রে তেজপাতা দিও না। ওরা তো জিলাপি কইলে আবার ঠাড়া পরে, কি পরে ঠাড়া পরে, জিলাপি কই না তেজপাতা কই। কয়দিন পরে কম হাতা তামাক, তামাক বুঝেন? তামাক তামাক পান দিয়া খায়, এটা এটা টক বেশি, এইটা কইলে ঠিক আছে। এক জিলাপি খাওয়ার যোগ্যতা না, এরা বিরিয়ানিও খাবে না, এরা পচা পান্তা ভাত খাবে, ফেতরা খাইব, ঠিক কিনা জোরে বলে? যাক তোরা ফেতরা খার যা খা খা, যদি যদি কোনোদিন আল্লাহ যদি হেদায়ত দিয়া লাই, কন যা আমার মতন যদি হেদায়ত দিয়া লাই, আমি তো আপনার কত কারণ গাইলেছি ইউটিউবে দেখেন নাই, আমি তো দেখাইও মাঝে মধ্যে, আমার ভাই তো আমার চিনে, এবার হচ্ছে আমার পীর ভাই মনে হয় না, আমার তরিকর লোক। মারহাবা জোরে বলেন। এমনি গোমটা দিয়ে ওয়াজ করতো আমাকে, এমনি গোমটা, কি পর্দানিশি হুজুর, চশমাটা এমনে, হ্যাঁ কে স্টাইল, এই যে পর্দানিশি হুজুর ছিলাম আগে। দেখবেন সুন্নিকে কি গেলেন গাইলাইছি, তাহেরি হুজুরের গাইলাইছি, মানে মাজার যারা মাজারে যায় সবাই কইছি মাজার পূজারি, কবর পূজারি, এই পূজারি সেই পূজারি, কাফের ফতুয়া দিছি, নাউজুবিল্লাহ পড়েন। লাস্টে দেখলাম যে এই মাজারে যায় তো এরা পূজা করে না, এরা মাজার জিয়ারত করে, তা জিয়ারত করা সুন্নত, এদেরকে আমরা পূজারি বলি কিভাবে, ঠিক কিনা জোরে বলেন? শেষে গবেষণা করে দেখলাম, রিসার্চ করে দেখলাম সুন্নিরাই হলো হক, আর যারা বলে বেদাত বেদাত এরাই হলো বাতিল, ঠিক কিনা জোরে বলেন? আমার কিন্তু ওই মাঠে দাওয়াত কম ছিল না, আপনারা ইউটিউবে দেখবেন 3 বছর আগের যে বয়ানগুলো, অসংখ্য বয়ান ইউটিউবে আছে, অসংখ্য ভালো ভিউ হয়েছে তখন, দাওয়াত কম ছিল না, এখন হচ্ছে তখন দাওয়াত আমার বেশি ছিল, তাও সেরে আসলাম, টাকাও এখন হচ্ছে আগে বেশি কামাইছি, তাও সেরে আসলাম কেন? সুন্নিয়ত একমাত্র এই সুন্নিয়তই হলো নাজাতপ্রাপ্ত দল, আহলে সুন্নাত ওয়াল জামাত হলো নাজাতপ্রাপ্ত দল। আমি যখন নিজের ভুল বুঝতে পারলাম, আমি আওলাদ রসুল, আমার হুজুর কিবলা হাতে বায়াত নিয়ে আমি শূন্য হয়ে গেছি।
আর এই দেখলাম সুন্নি, গোলাপি সুন্নি একটা, আবার দেখলাম ওহাবি হয়ে গেছে। মোতালেব হোসেন কালাপাড়া, মোতালেব হোসেন কালাপাড়া, ওর চেহারা দিয়ে নুরানি মুরানি কিচ্ছু নাই, ওর চেহারাই একটা যেন কেমন খস্তর খস্তর একটা ডাব্লিউ ভাব, ঠিক কিনা জোরে বলে। এই কালাপাড়ার লাগে সেদিন দেখা হয়েছে এয়ারপোর্টে, আমাকে আসসালামু আলাইকুম এমনি, ওয়ালাইকুম সালাম। আগে বলছো চিনছেন নি? আরে চিনছেন নি? কা চিনছি চিনছি, তুমি হেইডা। আমি আন্নারও চিনছি, আন্নে হিজ্ঞা, আন্নে কোন গা হিজ্ঞা। আমাকে আন্নের এত দাওয়াত কম হয়ে গেছে, আপনি হেলাইনে যায় এখন 20 বছর সাফাজ ধরে দিচ্ছেন। তো আমাকে আপনার সাফা যদি আমার যদি ক্ষমতা দিতাম আমাকে সাফাটা ভেঙে লাইতাম, আল্লাহর কাছে এমনি করে কইছি এয়ারপোর্টের মধ্যে, আমাকে আপনার সাফাটা ভেঙে লাইতাম। আমি আমনে গোয়া শুনলাম ভালো হয়ে গেলাম, আর আমনের দেই উল্টা। আবার আপনি কি আমি কি প্ল্যানিং করলেন নাকি? আপনি আমি শুনিয়া যাইছেন, আপনি পোল্ট্রি মেরে হেদিক গেছেন গা, কি কোনো উদ্দেশ্য? কয় না না এটাই হক আমারে কয়। আমাকে হক আমার চিনাইয়েন না হুজুর, আপনার চেহারাই একটা বাতেল বাতেল ভাব, ঠিক কিনা জোরে বলেন? আর কোন ঠিক কিনা? আমি আর যাব না বাতিলের ফারায়, তওবা করেছি আমি আর যাব না ডাব্লিউ ফারায়, ওয়াদা করেছি আমি আর যাব না গাছদের কাছে শপথ নিয়েছি আমি আর যাব না চোরদের কাছে, ওয়াদা করেছি। ডাব্লিউরা আল্লাহর দুশ্মন বাতিলরা রাসূলের দুশ্মন প্রমাণ পেয়েছি আমি আর যাব না বাতিলের ফারায়, ওয়াদা করেছি আমি আর যাব না ডাব্লিউ ফারায়, শপথ নিয়েছি। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ কবুল করুক, আমিন। এই যে মাহফিলটা করাইতে খরচ আছে না নাই? এই যে আমার আনছে।